বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত বেদনা এবং বিচলিত হয়ে আজকে এই ভিডিওটি ভিডিওটা করছি। আমাদের সমাজে, আমাদের আশেপাশে, আমাদের পরিবারে অনেকেই আছে প্রচণ্ড রকমের বাত ব্যথায় কষ্ট পায়। তো আজকে কিছুক্ষণ আগে একজন রোগী আসে, যিনি বাতের ঔষধ দীর্ঘদিন পর্যন্ত খাচ্ছিলেন। গত দুই মাস আগেও তিনি ঔষধ কিনে নিজে নিজেই খাইতে থাকেন। তিন চার দিন হয় তিনি বাতের ঔষধ বন্ধ করছেন এবং বন্ধ করতে বন্ধ করার কারণ হচ্ছে উনি জ্বরে ভুগছেন এবং তার বাতের ব্যথার তো কমেই নাই, বরং উনি হাঁটাচলা পর্যন্ত প্রায় বন্ধ হওয়ার পথে, পা ফুলে গেছে। আমি তাকে বিভিন্নভাবে জিজ্ঞেস করাতে জানতে পারি যে সে দীর্ঘদিন পর্যন্ত বাতের ওষুধ খাচ্ছে। আসলে বাত বলতে তো আমাদের কোনো রোগ রোগ নাই, বাত একক কোনো রোগের নামও না। আমরা অনেকগুলা কার্যকারণকে বাত শব্দ দ্বারা বোঝানোর চেষ্টা করি। আমি এই বিষয়ে আজকে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। আমরা বাতের বাত নামক রোগটির সাথেই পরিচিত, কিন্তু এর কারণ যদি জানা না যায় বা এর কারণ যদি চিহ্নিত করা না যায়, তাহলে আসলে বাত ব্যথাটা নির্মূল করা খুবই দুঃসাধ্য। আসলে আমাদের হোমিওপ্যাথিতে প্রথম কথাই হচ্ছে যে আমরা রোগের চিকিৎসা করি না, রোগীর চিকিৎসা করি। অর্থাৎ কেউ আইসা বলল যে আমার বাত হয়েছে, সাথে সাথে আমরা তাকে বাতের ঔষধ দিয়ে দিই, এরকম নয়। বরং আমরা জানার চেষ্টা করি যে তার বাতটা কখন থেকে হইল, কেন হইল, কি কারণে হইল, কখন এটা বাড়ে, কখন কমে, কোন অবস্থায় বাড়ে, কোন অবস্থায় কমে, বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি এবং জানার পরে আমরা সাধারণত ঔষধ নির্বাচন করে ঔষধ দিয়ে থাকি। আসলে আমরা এই কথাটা বাস্তব যে রোগ এবং রোগী দুইটা পরিপূরক শব্দ। রোগ যদি না হয় তাহলে রোগী আমাদের কাছে আসে না, আর রোগীবিহীন রোগের কোনো অস্তিত্ব থাকে না। কাজেই রোগী চিকিৎসকের কাছে আসার পরেই শুরুতেই সে বর্ণনা করতে শুরু করে যে তার রোগের কারণগুলা, রোগের উপসর্গগুলা, রোগের সমস্যাগুলা। রোগীর বর্ণনাকৃত মানবদেহে বিভিন্ন শক্তির অভাবে যেসব বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়, মূলত এটাকেই আমরা রোগ বলে চিহ্নিত করি। বাতরোগ দেহের বিভিন্ন সন্ধি, মাংসপেশি, তন্তুময় স্থানে টান টান ভাব, ব্যথা বেদনা, রক্তবাহী নালীতে রক্ত চলাচলে প্রতিবন্ধকতা, হাঁটু এবং মেরুদণ্ডে হাড় হাড় ক্ষয়, আঘাত বা দুর্ঘটনার কারণে শরীরে যে সমস্ত ব্যথা বেদনার সৃষ্টি হয়, আমরা মূলত এগুলোকেই বাতরোগ বলে চিহ্নিত করি। আবার আমরা প্রথমেই দেখব যে এই বাতরোগগুলা কেন হয়, আজকে এটাই আলোচনা করব। মূলত আমরা দেখি যে কারণ ছাড়া যেহেতু কোনো রোগের সৃষ্টি হয় না, কাজেই বাতরোগটাও কোনো কারণ ছাড়া সৃষ্টি হয় নাই। এখানে কারণগুলো আমরা নিচে একটু সংক্ষেপে বর্ণনা করব। যে জীবাণু গঠিত কারণ, ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত কারণ। ব্যাকটেরিয়া বা ভাইরাস জনিত কারণেও বাত ব্যথা হতে পারে এবং কোনো অঙ্গের অচল অবস্থা সৃষ্টি হওয়ার কারণে হইতে পারে, হাড়ের ক্ষয়জনিত কারণে হইতে পারে এবং অত্যাধিক পরিশ্রম কিংবা আঘাতজনিত কারণে হইতে পারে। এছাড়াও আরও কিছু পুষ্টিজনিত কারণেও হতে পারে, যেমন vitamin A, sorry vitamin B six, B twelve এবং বি টু, এই ভিটামিনগুলো যদি অভাব হয় শরীরে তখন বাত হতে পারে। এছাড়া ক্যালসিয়ামের অভাবেও শরীরে বাত ব্যথা, বিভিন্ন অঙ্গে ব্যথা বেদনা, চাবানা চাবানো, কামড়ানো এগুলো হইতে পারে। কাজেই একটু আগে যে মহিলা আসছেন, আমি ইচ্ছা করেই তার ভিডিওটা করি নাই, কারণ মহিলাদের ভিডিও করা তো মানে ঠিক না। তারপরেও অনেক সময় মহিলা রোগীরা অস্বস্তি বোধ করে, আমরাও অস্বস্তি বোধ করি। কাজেই আসলে উনি আসছে, দীর্ঘদিন বাতের ওষুধে ভুগছিল। আমি এখানে তাকে ঔষধ দেওয়ার পরে প্রায় আধা ঘন্টার মতো উনি বসে থাকে। ওনার সাথে ওনার বাবা আসছে এবং ওনার এক বোন আসছে। আধা ঘন্টার পরে জ্বর কিছুটা কমলে উনি আস্তে আস্তে চলে যায়। ঔষধ যেগুলো দিয়েছি আশা করতেছি দু চার দিনের মধ্যেই উনি কিছুটা ভালো অনুভব করবে এবং বাত ব্যথা এটা উনি আশা করতেছি সেরে যাবে। তবে ওনার পা ফুলার কারণটা বা ওনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা এটা জানার জন্য আমি একটা আলট্রাসাউন্ড দিয়েছি এবং শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কি এটা জানার জন্য ইউরিক অ্যাসিড টেস্ট দিয়েছি। আশা করতেছি এগুলো জানতে পারলে, প্রপারলি চিকিৎসা করলে উনি পুরোপুরি ভালো হয়ে যাবে। তবে উনি মোটামুটি হতাশ ছিল এই কারণে যে এতদিন ঔষধ খাওয়ার পরেও ওনার ব্যথা তো কমেই নেয়, বরং বাড়ছে। তো আল্লাহ তাআলা ওনাকেও সুস্থ করুন, আমাদের সকলকে সুস্থ রাখুন এবং এই বাত ব্যথি থেকে আমাদেরকে রক্ষা করুন। এবং আমরা সবসময় চেষ্টা করব সচেতন হতে এবং সুচিকিৎসার জন্য একজন অভিজ্ঞ এবং ভালো চিকিৎসকের শরণাপন্ন হতে। আপনারা সকলে ভালো থাকবেন। খোদা হাফেজ।